আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দূরের এবং কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা খুব সহজে শিখব কিভাবে 6 তাকবীরের সাথে ঈদুল আযহার নামাজ আদায় করতে হয়। প্রথমে যে বিষয়টি নিয়ে আমরা দ্বিধায় পড়ে যাই, নিয়তের বিষয়টি। আপনি যখন ঈদের নামাজ পড়ছেন তখন মনে মনে এতটুকু বললেই হবে বা মুখে মুখে এতটুকু বললেই হবে যে আমি ঈদুল আযহার নামাজ আদায় করছি। এরপরে ইমাম সাহেব যখন প্রথম তাকবীর বলবেন আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলবেন, সানা পড়বেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা যখন পড়া শেষ হবে এরপর অতিরিক্ত তিনটা তাকবীর বলবেন, যেমন আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, দ্বিতীয়বার আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, এরপর তৃতীয়বার আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলবেন। এরপর সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা ইমাম সাহেব মেলাবেন। তারপর অন্যান্য নামাজের মতোই রুকুতে চলে যাবেন, এরপর সেজদায় যাবেন, সেজদা থেকে উঠবেন। দ্বিতীয় রাকাতে ঠিক একইভাবে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা পড়বেন বা কুরআনুল কারীমের যে কোনো আয়াত থেকে তেলাওয়াত করবেন। এরপর রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটে তাকবীর বলবেন। খেয়াল করেন আমি বলছি আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার দ্বিতীয়বার যখন বলবে হাত ছেড়ে দিতে হবে। তৃতীয়বার আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। চতুর্থবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে যেতে হবে। এভাবে পরবর্তীতে সেজদায় তিনি যাবেন, সেজদা করবেন, তারপর বৈঠকে তাশাহুদ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন। এরপর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজ শেষ করবেন। এভাবে ঈদুল আজহার নামাজ শেষ করতে হয়।